আজ বানাবো ওটস চিল্লা। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা বাটিতে নিয়ে নিয়েছি ওটস। এবার জল দিয়ে ওটসটাকে একটু ভিজতে দেব। দিয়ে দেবো দু চামচ বেসন। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, বিনস, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি সব কুচনো করা সবজিগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। একটু রিফাইন তেলটা একটু একটুখানি কড়াইতে মাখিয়ে নিলাম। সব সবজি দিয়েও মিশিয়ে নিয়েছি। এখান থেকে কিছুটা ব্যাটার নিয়ে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ঢেকে রান্না হতে দেব। ঢাকা সরিয়ে দেখে নিলাম একটা দিক হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে করে উল্টে দিলাম। আবার ঢাকা রেখে দেব। ঢাকা খুলে দেখে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল ওটস দিয়ে দারুণ স্বাদের রেসিপি। একটি প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। এটা যেমন টেস্টি তেমন আমাদের ওয়েট লসেও হেল্প করবে।